ওর ভাই ডিআইজি, ওগুলো কি কিসের ভয় দেখায়? প্রশাসনিক ভয় দেখায় আমাকে।
এই বাদ দেন, বাদ দেন, এই আপা বাদ দেন।
আপু এত হাইপার হলে সমস্যা, আপনারা যে মিশনে নামছেন সেটাতে থাকেন।
চুপ থাক, চুপ থাক, বাদ দাও।
এটা আপনাদের মধ্যে
তিনবার ভাইবা দিয়েছি, তিনবার একবার পাই নাই। উনি ওনার এসআই ভয় দেয়, আমার আপন ভাই পুলিশে ডিআইজি গুলশান 2 আছে, উনি এসআই ভয় দেয়।
আচ্ছা আচ্ছা, হইছে না, চুপ থাকেন না।
আমি নিজে এসআই ভাইবা দিয়েছি তিনবার, এসআই ভাইবা।
হয়েছে তো, মাথা ঠিক নাই এখন কারোর মাথা ঠিক নাই আপু, এখন কারোর মাথা ঠিক নাই, ভুলভাল সবাই বকছে, সবাই ভুলভাল বকছে, কারোর মাথা ঠিক নাই।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছি।
আপনারা কথা বুঝেন না।
আমি কথা বলবো সাথে সাথে উনি আমরা বলতেছেন আমি
আচ্ছা দেখি তো ওদিকে চলো তো।
এরা
আচ্ছা আচ্ছা, বনলতা।
কে বলছে?
হ্যাঁ, তুই কেন আমার এনে তুই কেন ও কেন আমাকে এনে
আরে বেটা, চুপ করো, চুপ করো, এত এত ভোল্টেজ গরম
এই শুনেন, আমাদেরকে নিয়ে খেলা করবেন
কারো মাথাই ঠিক নাই এখন
তোমার
না
ভাই।
আসলে মাথা নষ্ট ঠিক নেই।
ভাই, আপনি এটা অফ করেন।
চুপ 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 করো, চুপ করো।
পরিবার কল্যাণ পরিদর্শিকা FWB একটা সার্কুলার হয়েছিল, সেখানে আমরা 3.5 লক্ষ প্লাস প্রার্থী আবেদন করেছিলাম। দীর্ঘ 3 বছর পরে 2023 সালের 18 ফেব্রুয়ারি এটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষার ফলাফল 3 মাস পরে 11 মে প্রকাশ হয়। লিখিত পরীক্ষার ফল প্রকাশের 7 দিন পরে ওনারা মৌখিক পরীক্ষার জন্য আমাদেরকে ডাকেন। 7621 জন প্রার্থী 25শে মে থেকে 18 জুন পর্যন্ত আমরা মৌখিক পরীক্ষা দিই। তারপরে 6 মাস অতিবাহিত হওয়ার পরেও তারা চূড়ান্ত ফলাফল প্রকাশ করেন নাই। আমরা তার মধ্যে 6 বারের মতো মানববন্ধন করেছিলাম। কর্তৃপক্ষ আমাদেরকে বারে বারে আশ্বস্ত করেছেন যে খুব শীঘ্রই আপনাদের ফলাফল প্রকাশ করা হবে, কিন্তু শেষ পর্যন্ত তারা গত 14 জানুয়ারি 2024 সার্কুলারটা বাতিল করেন। সার্কুলার বাতিল করেন, সেখানে ওনারা বলেন যে লিখিত পরীক্ষায় অনিয়মের অভিযোগে সার্কুলার পুরোটাই বাতিল করা হলো। এখন আমাদের 7621 জনের পক্ষ থেকে আমাদের প্রশ্ন যে লিখিত পরীক্ষায় যদি অনিয়ম হয়ে থাকে তাহলে কেন তারা মৌখিক পরীক্ষা নিল, আর কেনই তারা মৌখিক পরীক্ষার জন্য 25 জন সদস্য বিশিষ্ট 5টি বোর্ড নতুন করে কমিটি গঠন করে কেন তারা মৌখিক পরীক্ষা নিল? হ্যাঁ, স্বচ্ছতার সাথে মৌখিক পরীক্ষা নিল। আর লিখিত পরীক্ষা যদি অনিয়ম হয়ে থাকে তাহলে কেন তারা 7 মাস অতিবাহিত করলো, তারপর কেন রেজাল্টটা বাতিল করে দিল, আগে কেন তারা এটা হিসাব করে দেখেন নাই? এজন্য আমরা গত 21শে জানুয়ারি প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করি 7621 জন প্রার্থীর হয়ে, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি। তারপরে আমরা হাইকোর্টে একটা রিট করেছি, 7621 জনের পক্ষ থেকে একটা রিট করেছি। সেখানে আমাদের মহামান্য আদালত, আমাদের বিচারপতি নাইমা হায়দার আর জিনাত হক, কাজী জিনাত হক, ওনারা বলেছেন যে কর্তৃপক্ষ চাইলে এখন ফলাফল দিতে পারেন, আর হচ্ছে কি বাতিলের নোটিশটা প্রত্যাহার করে খুব শীঘ্রই যেন তারা ফলাফল প্রকাশ করেন। তো আমরা এই মহামান্য আদালতের যে রায় বা যে একটা স্টে, ওটা যাতে আমাদের কর্তৃপক্ষরা মেনে নেয় সেজন্য আমরা আজকে গিয়েছিলাম জাতীয় প্রেস ক্লাবে, একটা মানববন্ধন করলাম। তারপরে আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সামনে এসে একটা মানববন্ধন করেছি। তখন আমাদের অ্যাডমিন স্যার মহামান্য অ্যাডমিন স্যার লোকমান, উনি এসে আমাদেরকে বলেছেন যে যেহেতু বিষয়টা আদালত পর্যন্ত গিয়েছে, আদালতের রায় শেষ পর্যন্ত আমাদের শিরোধার্য, আদালত যেটা বলবে আমরা সে পথেই। জি না, যেহেতু স্যার আমাদেরকে বলেছেন আদালত পর্যন্ত আমরা গিয়েছি, আইনের আশ্রয় যখন নিয়েছি তখন আমরা আইনিভাবেই এটার সুরাহা করতে চাচ্ছি।
তাহলে এখন কি আপনারা গেট ছেড়ে ছেড়ে দিবেন?
হ্যাঁ, আপাতত সেরকম চিন্তা ভাবনা করছি। স্যার তো বুঝাই দিয়েছে, তাই না? এটার বাইরে তো আমরা যেতে পারি। আচ্ছা, এটা যখন সার্কুলার হয় 20 সালে, এই সার্কুলারে লেখা থাকে যে 18 মাস প্রশিক্ষণ চলাকালীন কোনো প্রার্থী 3 বছরের ছোট বেবি থাকবে না, আর প্রেগনেন্সি নোন একটা সনদ দিতে হয়, তারপরে সে প্রশিক্ষণে ঢুকতে পারবে, নইলে তাকে মাইনাস করা হবে। সেজন্য 20 সালে আবেদন করার পরে প্রার্থীরা কি করে, বাচ্চা নেয় না, গর্ভধারণ করলে সেটা অ্যাবর্শন করে। কেন কি চাকরি প্রার্থী সবার মনে একটা আশা থাকে, স্বপ্ন থাকে যে আমার চাকরি হতে পারে, আর যদি হয় তখন তো প্রশিক্ষণ থেকে মাইনাস পড়ে যাবে। সেজন্য মানে বাচ্চা অ্যাবর্শন করেছে বা বাচ্চা নেয়নি, 4-5 বছর বাচ্চা নেয়নি, সেক্ষেত্রে এখন আমাদের অনেক প্রার্থী আছে যাদের বাচ্চাই হচ্ছে না এখন দেখা যাচ্ছে। হ্যাঁ, পরে আমাদের শর্তটা উঠিয়ে দিয়েছে, কিন্তু শেষ সময় শর্ত উঠিয়ে দিয়ে তো লাভ নাই। আমরা যাই স্ট্রাগল করার করেছি, অনেক মেয়েরা মানে সংসারের মধ্যে ঝামেলা দেখা যাচ্ছে, আমার 2-4 জন প্রার্থীরা ডিভোর্স হয়েছে, অনেক বাচ্চা অ্যাবর্শন করেছে, চাকরির স্বপ্ন তো থাকতেই পারে, তাই না? তো সেক্ষেত্রে আমরা বলবো যে এত সাফার করেছি আমরা 4 বছর ধরে, এতগুলো নারী এত কষ্ট করে পড়াশোনা করেছি, স্বামীর সংসার সাথে আবার পড়াশোনার সাথে পরীক্ষা, এত কষ্ট করে ভাইবা দিতে এসেছি, আবার কেউ কেউ বাচ্চা নষ্ট করেছে, কারো ডিভোর্স হয়েছে, এত কিছু সাফার করার পরেও তারা যে রেজাল্ট বাতিল করবে এটা আমাদের আশা ছিল না। এখন যেহেতু আমরা আইনের দ্বারস্থ হয়েছি, সেক্ষেত্রে আমাদের প্রধানমন্ত্রী মানবতার মা, গণতন্ত্রের মা, তারপরে আমাদের স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য শিক্ষা সচিব, মহামান্য পরিচালক আমাদের শাহনারা বানু, ওনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে ৭,৬২১ জন প্রার্থীর হয়ে যে তারা যেন আমাদের দিকে সদয় হয়ে আমাদের বাতিলের নোটিশটা প্রত্যাহার করে খুব শীঘ্রই ফলাফল প্রকাশ। সেক্ষেত্রে এটা মেনে নিতে হবে, কিছু করার নাই। এখন চাকরি হইলেই তো আমাদের ৭,৬২১ জনেরই হবে না, এখানে ১,০৮০ জন উত্তীর্ণ হবে। হ্যাঁ, কিন্তু তারপর আমাদের ভিতরে একটা সান্ত্বনা থাকবে যে আমরা এতদিনের লড়াইয়ে জিততে পেরেছি, চূড়ান্ত ফলাফল আনতে পেরেছি, এটা আমাদের সান্ত্বনা থাকবে, বাকিটা মেনে নিতে হবে, কিছু করার নাই।